চাপ বলতে গেলে ওখানে একটা কোবাই নদীতে একটা নদীর উপরে ভাঙন আছে, নদীর পাড়ে যেটাকে বলে আমরা ভেড়ি বাঁধ বলি, ওইটা ওই ভাঙনটার জন্যে ওই যাতে জল বাড়ে। তো আমি আর জয়েন্ট বিডিও সাহেব গিয়ে দেখে এসেছি এবং পঞ্চায়েতের সতর্কবার্তা হিসাবে আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্টই আছে। 5 নম্বরের নিচু এলাকা যেটুকু আছে তাদেরকেও সতর্ক করে দেওয়া হয়েছে, হাই স্কুলে বা কোনো উঁচু প্রাইমারি স্কুলে তুলে আনিয়ে রাখার ব্যবস্থা করা হবে। এবং তাছাড়াও 5 নম্বরের ওই যে দুটি হাই স্কুল আছে, মুখবাসন এবং আমাদের মুন্ডলিকা, ওইগুলোতেই নদীর পাশে যে লোকগুলি ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে আনা হয়, তার জন্য অ্যারেঞ্জমেন্টও করা আছে, কোনো অসুবিধা হবে না বলে আশা করি।
কেশপুর ব্লকে একাধিক প্রাইমারি স্কুলের অবস্থা খারাপ, বর্ষা যত আসছে স্কুলের অবস্থা খারাপ হচ্ছে, কী বলবেন?
আসলে প্রাইমারি স্কুলের ছাত্র সংখ্যা অনুপাতে বিল্ডিং অনেক আগের থেকেই ছিল না ঠিকই, কিন্তু তারই মধ্যে থেকে গত কয়েক বছর আগে যে করোনা গেল, 2 বছর আগে, করোনার পরেও 2 বছর গেছে, এতে এসিআরের সংখ্যা খুবই কম এবং করোনাকালের সময় কোনো এসিআর ছিল না 2 বছর, কোনো অ্যালটমেন্ট তাই হয়নি। আমরা সমস্ত এসআইদের কাছ থেকে একটা রিপোর্ট নিচ্ছি, রিপোর্ট নিয়ে যেগুলো খুব জরুরি আছে সেগুলো মেরামত করা বা তাদেরকে আবার পুনর্নির্মাণ করার জন্য চেষ্টা চালাচ্ছি। দুশ্চিন্তার কোনো কারণ নেই, পড়াশোনাটাকে অগ্রাধিকার দিয়ে আমরা এটা ঠিক করে নেব।
কেশপুরে বাল্যবিবাহ বাড়ছে, কী বলবেন?
শুনুন, বাল্যবিবাহ বাড়ার দুটি কারণ, একটি হচ্ছে দারিদ্রতা, আর একটি হলো যে ইচ্ছা করেই ছেলেমেয়েরা স্কুলে পড়তে পড়তেই ভাব করে চলে যায়। কিন্তু তবুও আমাদের স্কুলের যে কন্যাশ্রী ক্লাব এবং পঞ্চায়েতের প্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরা একটু খবর দিলেই আমাদের পুলিশ প্রশাসন এবং যে জেনারেল প্রশাসন খুব সতর্ক আছেন এবং এইভাবে অনেক নাবালক বিয়ে আমরা বন্ধ করতে পেরেছি। আবারও আমাদের দুটো সেমিনার হয়ে গেছে ব্লকে, আরও অঞ্চলে অঞ্চলে সেমিনার করার জন্য আমরা একটা নির্দেশ দিয়েছি, যাতে অজ্ঞতার কারণে যেগুলো ঘটছে এগুলো যাতে না ঘটে। বাস্তবিক আমরাও খুব দুঃখিত যে অন্যান্য ব্লকের চেয়ে আমাদের এখানে চাইল্ড ম্যারেজের সংখ্যাটা প্রায় একটু বেশি। এটাকে বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আগামীকাল বলছি, আগামী বছর থেকে যাতে না হয় বা আগামী দিন থেকে, তার জন্য আমরা সবাই সচেষ্ট হব।
কেশপুরের নিকাশি নালা ব্যবস্থা কেশপুর ব্লকে কত কাজ হয়েছে?
হ্যাঁ, কেশপুরে নিকাশি নালা প্রায় প্রত্যেকটি অঞ্চলেই নিকাশি নালার কাজ হচ্ছে, পর্যাপ্ত না হলেও নিকাশি নালার কাজ চলছে। আবার মানে ক্ষুদিরাম ডেভেলপমেন্ট অথরিটিও নিকাশি নালার কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন এবং কতগুলি স্কিম নামিয়ে দিয়েছেন, সেগুলি এই বর্ষার কারণে শুরু করা যায়নি। তবুও কিছু কিছু জায়গা শুরু করে ছোট্ট পাম্প মেশিন লাগিয়েও কাজ করা চলছে। সামনেই দেখতে পাবেন 10 নম্বর অঞ্চলে মাথা নেওয়ার আগ পরে আবার কাজ চলছে এবং বিভিন্ন অঞ্চলে এই কাজ অনুমোদন দেওয়া হয়ে গেছে। হয়তো আপনি আমাদের যতটা হওয়া দরকার ছিল ততটা হয়নি, কিন্তু কাজ শুরু করেছি যখন, তখন আমরা ড্রেনের কাজ সমাপ্ত করব না।
কেশপুরে একাধিক ব্লকের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, কী বলবেন?
শুনুন, রাস্তাঘাটের অবস্থা খারাপ বলতে গেলে এবছরের মন্দা বর্ষার জন্য কিছু কিছু রাস্তায় কাদা হয়েছে, কিন্তু কেশপুরে যে পথশ্রী যেভাবে হয়েছে তাতে মেন রাস্তা প্রায় সব সমাপ্তির দিকে, কিন্তু ছোটো ছোটো রাস্তা অনেক আছে, সেগুলি পঞ্চায়েত সমিতি এবং ইয়ের তরফ থেকে কী বলে SRDA বা পথসাথীর তরফ থেকে আমরা শেষ করবো এরকম করে চিন্তাভাবনা করছি। তার জন্যে আমরা ব্যাংকও তৈরি করেছি, যে কোনগুলো আগে করা দরকার সেই রকম ব্যাংক তৈরি করে ফেলেছি। আশা করি আগামী বছর থেকে এতটা কাদা আর হবে না।